আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
প্রথমেই জানিয়ে দিব Bangladesh এর শিরোনাম, প্রতিটি গুম খুনের বিচার হবে। এদিকে দুদকের অনুসন্ধান, চট্টগ্রাম ওয়াসার কোটিপতি গাড়ি চালক। সংখ্যালঘুরা হামলার শিকার হলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হয়। জানিয়ে দেব অবৈধ হাসপাতাল, ক্লিনিক সহ ৮৫০ প্রতিষ্ঠান বন্ধ। সারা দেশে ২০,০০০ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে বলছে মির্জা ফখরুল। এবারে জানিয়ে দেব ভারতের শিরোনাম, টিকিট কাউন্টারে দীর্ঘ লাইন অ্যাপ আনছে কলকাতা মেট্রো, কমবে হয়রানি। জানিয়ে দেব গরু পাচার কাণ্ডে বহরমপুরে সিআইডির হাতে গ্রেপ্তার খাটাল মালিক। সর্বশেষ জানিয়ে দেব ৫ ঘন্টা জ্যামে আটকে কর্মীরা এক ধাক্কায় ২২৫ কোটি টাকা ক্ষতি তথ্য প্রযুক্তি সংস্থার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রতিটি গুম খুনের বিচার হবে। বিএনপির যুগ্ম মহাসচিব মোহাম্মদ হারুনার রশিদ এমপি বলেছেন, আওয়ামী লীগের ১৪ বছরের শাসনামলে বিএনপির যেসব নেতাকর্মী হত্যা ও গুমের শিকার হয়েছেন, বিএনপি ক্ষমতায় এলে প্রতিটি গুম ও খুনের বিচার করা হবে। বিরোধী মত দমনের জন্য সরকার নির্বিচারে বিএনপির শত শত কর্মীকে হত্যা ও গুম করেছে। সরকারের সময় আর বেশি নেই, পালাবার কোনো পথ খুঁজে পাবে না। জনগণের সঙ্গে এই সরকার তামাশা করছে বলে সকল জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়েছে, কারণ তারা জনগণের ভোটে নির্বাচিত সরকার না। জনগণের ভোটে নির্বাচিত নয় বলেই তারা জনগণের দুঃখ দুর্দশা বোঝে না। আজকে প্রতিটি সেক্টরে তারা দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে। শনিবার বিকালে জেলার ডোমার উপজেলা বিএনপি ও পৌর বিএনপির আয়োজনে জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি, দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি ও ভোলায় ছাত্রদল নেতা নূরে আলম এবং স্বেচ্ছাসেবক দল নেতা আব্দুর রহিম নিহত হওয়ার প্রতিবাদে জুট মিল মাঠে অনুষ্ঠিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বিরাট বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হারুনার রশিদ বলেন, সরকার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছেন। আজকে দেশনেত্রী খালেদা জিয়াকে মিথ্যা মামলায় জেলে রেখে হাজার হাজার কোটি টাকা যারা বিদেশে পাচার করছে, সেসব মাদক সম্রাট, ক্যাসিনো সম্রাটকে জেল থেকে বের করে দিচ্ছে। আজ সমগ্র দেশকে মৃত্যুপরীতে পরিণত করেছে সরকার। রড, সিমেন্ট সহ প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়িয়ে হাজার হাজার শ্রমিককে বেকার করে দিয়েছে। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব হারুনার রশিদ আরও বলেন, মেগা প্রকল্পের নামে সরকার হাজার হাজার কোটি টাকা লোটপাট করেছে। চট্টগ্রাম ওয়াসার কোটিপতি গাড়ি চালক দুদকের অনুসন্ধান। গাড়ি চালক তাজুলের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের একটি মামলার বিচার কাজ চলছে, আরেকটি মামলার তদন্ত চলছে। ১৯৮৯ সালে ২,০০০ টাকা বেতনে চট্টগ্রাম ওয়াসায় চালকের সহকারী হয়ে চাকরি শুরু করেছিলেন মোহাম্মদ তাজুল ইসলাম। সহকারী থেকে হয়েছেন গাড়ি চালক, ধাপে ধাপে বেড়ে তার বেতন হয়েছে ৩০ থেকে ৩৫ হাজার টাকা। কিন্তু বেতন যে হারে বেড়েছে তার চেয়ে অনেক গুণ বেশি বেড়েছে সম্পত্তি। চট্টগ্রাম নগরের পশ্চিম শহীদনগর এলাকায় তার রয়েছে কোটি টাকা মূল্যের পাঁচতলা বাড়ি। দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানে তাজুল ইসলামের এই সম্পদের হিসাব উঠে এসেছে। তাজুল ইসলাম হচ্ছেন চট্টগ্রাম ওয়াসা শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক। ১২ বছর ধরেই তিনি এই পদে আছেন। পাশাপাশি তিনি বায়েজিদ থানা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদকও। রাজনৈতিক প্রভাব খাটিয়ে ওয়াসার কর্মচারীদের তিনি তটস্থ রাখতেন বলেও অভিযোগ আছে।
সংখ্যালঘুরা হামলার শিকার হলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হয়। bangladesh অসাম্প্রদায়িক ও ধর্মনিরপেক্ষ রাষ্ট্র উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এদেশে যখনই কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলার ঘটনা ঘটে তখনই ব্যবস্থা নেওয়া হয়। ভারত সফরকে সামনে রেখে দেশটির বার্তা সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসব কথা বলেন। এএনআই এর হয়ে সাক্ষাৎকার নিয়েছেন স্মিতা প্রকাশ। আজ রোববার এ সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। এআই এর প্রতিবেদনে বলা হয়েছে, নিজ দেশের হিন্দুদের ও বিশ্ব নেতাদের আশ্বস্ত করে শেখ হাসিনা বলেছেন, তার সরকার ধর্ম নিরপেক্ষতার জোরালো সমর্থক। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে এমন যে কোনো ধরনের পদক্ষেপ চোখে পড়লে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হয় এখানে। সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী বলেন, উগ্র চরমপন্থা শুধু bangladesh এই নয়, বহু দেশে বিদ্যমান। ভারতও এই সমস্যার মোকাবেলা করছে। চরমপন্থা বেড়ে যাওয়ার একটি কারণ হিসেবে সোশ্যাল মিডিয়াকে দোষারোপ করেন প্রধানমন্ত্রী। তার মতে কোনো কোনো ক্ষেত্রে এটি সমাজে বাজে প্রভাব ফেলেছে। bangladesh এর সরকার প্রধান বলেন, আমরা যতদিন ক্ষমতায় আছি ততদিন ধরেই বিভিন্ন ধর্মগোত্রের মানুষের সম্প্রীতিকে গুরুত্ব দিয়ে আসছি। আমি তাদের বলে আসছি, আপনারা আমাদের দেশের জনগণ, আপনাদের উচিত এই দেশকে অন করা। কিন্তু কোনো কোনো সময় কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে যায়, যেগুলোর বিরুদ্ধে আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছি। অবৈধ হাসপাতাল, ক্লিনিক সহ ৮৫০ প্রতিষ্ঠান বন্ধ ৯৬ ঘন্টার অভিযানে। দেশে অবৈধ অনিবন্ধিত হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার ও ব্লাড ব্যাংকগুলো বন্ধে দ্বিতীয় দফার চলমান অভিযানে আরও ৮৫০টি প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। অভিযান শুরুর প্রথম ৯৬ ঘন্টায় এসব প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। এই সময় দুজনকে গ্রেপ্তার এবং ১৬,৯৬,০০০ টাকা জরিমানা করা হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের এই অভিযানে সবচেয়ে বেশি ১৯৪টি প্রতিষ্ঠান বন্ধ করা হয়েছে চট্টগ্রাম বিভাগে। গতকাল শনিবার স্বাস্থ্য অধিদপ্তর থেকে এ তথ্য পাওয়া যায়। সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, গত সোমবার অভিযান শুরু হয়। বৃহস্পতিবার পর্যন্ত ৮৫০টি হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার ও ব্লাড ব্যাংক বন্ধ করা হয়েছে। শুক্র ও শনিবারের অভিযানে এ সংখ্যা আরও বেড়েছে। এর আগে গত মে মাসের শেষ দিকে প্রথম দফার অভিযানে সর্বমোট ১,৬৪১টি প্রতিষ্ঠান বন্ধ করা হয়। জরিমানা করা হয় ২৫,১৮,৫২,৮৬৭ টাকা। গতবারের মতো এবারের অভিযানেও বেসরকারি হাসপাতাল ক্লিনিকগুলোতে অব্যবস্থাপনার নানা তথ্য প্রকাশিত হচ্ছে। গতকাল কুমিল্লার একটি হাসপাতালে অস্ত্রোপচার কক্ষের যন্ত্রপাতি ও ঔষধ সংরক্ষণের ফ্রিজে গরুর মাংস পাওয়া যায়। এবারের এ অভিযান কতদিন চলবে প্রশ্নে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলম গতকাল কালের কণ্ঠকে বলেন, অবৈধ হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ আমাদের নিয়মিত কাজের একটি অংশ। করোনা মহামারীর কারণে এ কাজ তেমনভাবে করা যায়নি, এ কারণে বিশেষ অভিযান চালানো হচ্ছে। এটা নিয়মিত কাজ হিসেবেই চলমান থাকবে। টিকিট কাউন্টারে দীর্ঘ লাইন, অ্যাপ আনছে কলকাতা মেট্রো, কমবে হয়রানি। শীর্ষক খবরে দৈনিক পূবের কলম পত্রিকা লিখেছে, ক্রমশই রুট বৃদ্ধি পাচ্ছে কলকাতা মেট্রোর।
শিয়ালদহ মেট্রো ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এবার চালু হতে চলেছে জোকা তারতলা মেট্রো। হয়তো পুজোর আগেই তার চাকা গড়াবে। তবে সমস্যা হচ্ছে যাত্রীর চাপ বাড়লে সেভাবে নিয়োগ হয়নি কর্মীর। তাই স্টেশনগুলির টিকিট কাউন্টারে যাত্রীদের দীর্ঘ লাইন, উপচে পড়া ভিড় নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সমস্যার সমাধানে এবার অ্যাপ চালুর ভাবনা চিন্তা করেছে মেট্রো কর্তৃপক্ষ। গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপ ডাউনলোড করে অতি সহজেই টিকিট কাটতে পারবেন যাত্রীরা। অযথা লাইনে দাঁড়ানো বা স্মার্ট কার্ড রিচার্জের ঝক্কি কমবে। মেট্রো রেল কর্তৃপক্ষ জানিয়েছে, অ্যাপ ডাউনলোড করার পর যে ওটিপি আসবে সেটা দিয়ে কাটা যাবে টিকিট। গরু পাচার কাণ্ডে বহরমপুরে সিআইডির হাতে গ্রেপ্তার খাটালো মালিক। শীর্ষ খবরে দৈনিক আজকাল লিখেছে, গরু পাচার মামলাতে শনিবার রাতে সিআইডি অফিসাররা জেনারেল শেখ নামে এক খাটাল মালিককে বহরমপুর থেকে গ্রেপ্তার করল। 3 বছর আগে রঘুনাথগঞ্জ থানাতে দায়ের হওয়া একটি মামলাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। রবিবার জেনারুল জঙ্গিপুর আদালতে পেশ করা হয়। সিআইডি সূত্রে জানা গেছে, গরু পাচার চক্রের মূল পান্ডা এনামুল হক গ্রেপ্তার হওয়ার পর জঙ্গিপুর মহকুমায় কর্মরত কাস্টমস এবং বিএসএফ অফিসারদের ম্যানেজ করে বাংলাদেশি গরু পাচারদের কারবার চালাত জেনারেল। 2019 সালে বড় শিমুল গ্রাম পঞ্চায়েত এলাকাতে একটি খাটাল চালানোর দায়িত্ব পায় জেনারুল। গত প্রায় এক মাস আগে একটা গরু পাচার মামলার তদন্ত ভার হাতে নেওয়ার পর কয়েক দফাতে সিআইডির অফিসাররা মুর্শিদাবাদে এসে কয়েকজন গ্রাম পঞ্চায়েত প্রধান এবং খাটাল মালিকদের সাথে কথা বলেন। এই তালিকাতে জেনারুলও ছিল। শনিবার সিআইডির তরফ থেকে জেনারুলকে জিজ্ঞাসাবাদের জন্য ফের একবার বহরমপুরে ডেকে পাঠানো হয়। সেখানে তাকে রাতে গ্রেপ্তার করা হয়। সিআইডির এক অফিসার নাম না প্রকাশের শর্তে জানান, গরু পাচারে কয়েকজন গ্রাম পঞ্চায়েত প্রধান সক্রিয়ভাবে একসময় জড়িয়েছিলেন। এই তালিকাতে সিআইডির সন্দেহের তালিকাতে রয়েছেন রঘুনাথগঞ্জে কাস্টমস অফিস সংলগ্ন এক পঞ্চায়েতের প্রাক্তন প্রধান। সূত্রের খবর, ওই প্রাক্তন প্রধানের স্ত্রী শরীফা বিবি বর্তমানে দফরপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের প্রধান। যদিও শরীফার স্বামী মঞ্জুর আলী গরু পাচারে তার যোগ অস্বীকার করে বলেন, আমি কোনোদিনও গরু পাচারের সাথে জড়িত ছিলাম না বা কোনো কাস্টম অফিসারকে গরু পাচারের জন্য প্রভাবিত করিনি। আমার বিরুদ্ধে একটি মহল থেকে কুৎসা রটানোর চেষ্টা চলছে। সিআইডি সূত্রে জানা গেছে, একসময়ের মঞ্জুর আলী ওমরপুরের একটি টায়ারের দোকান থেকে বোমা এবং অস্ত্র উদ্ধার হয়েছিল। এছাড়া জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক প্রাক্তন মন্ত্রী জাকির হোসেনের সঙ্গে ঝামেলায় জড়িয়ে জেল খাটতে হয় তাকে।